নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। সমীক্ষা করে দেখা গিয়েছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে ব্যবসার কাজে ব্যবহার করছেন। আর এই কিছুদিন পরে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু, তাই মা বোনেরা চিন্তা করছেন অক্টোবর মাসে প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। এছাড়া অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখের মধ্যে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে, বোনাস টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা মমতার, পূজার আগে মা বোনদের বোনাস টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা মা বোনেরা কবে পাবে, বোনাস টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনদের আর্থিক উন্নয়ন। তবে এসব প্রকল্পগুলির মধ্যে যে প্রকল্পটির প্রতি মা বোনদের আগ্রহ সবচেয়ে বেশি সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা মাসে 1200 টাকা করে পান। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। অক্টোবর মাস বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর পূজা মানেই খরচা। তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকার জন্য। মা বোনদের অপেক্ষার অবসান, অক্টোবর মাসে মা বোনেরা কবে প্রকল্পের টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, যে কারণে প্রচুর মা বোনদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসের কবে আসবে?
অনেক মহিলারা আবার জানতে চাইছেন যে বিগত বছরে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হয়েছিল, এই বছরও কি বোনাস টাকা দেওয়া হবে? বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যা মা বোনদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এই দুর্গাপুজোতে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 বা 1200 টাকা নয়, বরং আসতে চলেছে 2000 ও 2400 টাকা। পূজার বোনাসের মতো এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই দুর্গাপুজো শুরু হওয়ার আগে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। মা বোনদের জন্য সুখবর, অক্টোবর মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে মা বোনেদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা পাওয়া নিয়ে চিন্তা করছিলেন, আপনাদের জন্য রয়েছে সুখবর। রাজ্য সরকার অক্টোবর মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই অক্টোবর মাসে বোনাস টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলা বর্তমানে প্রকল্পের সাথে যুক্ত আছেন। তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছে তা কিন্তু নয়। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে অনেক মহিলারা বঞ্চিত থেকে যাচ্ছেন। আর এই টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে মা বোনদের, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছেন। বিগত সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাই তারা চিন্তায় রয়েছেন এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা এই অক্টোবর মাসে 2000 টাকা ও 2400 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসে টাকা পায়নি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের বিগত মাসের টাকা এই অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।